আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং সবাই নিশ্চয়ই পরিবার পরিজনদের সঙ্গে খুব ভালোভাবে eid-ul-adha উদযাপন করার পর আবার স্বাভাবিক ব্যস্ততম জীবনে ফিরে এসেছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি এবং আমাদের ঈদুল আজহাও আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবেই কেটেছে। তবে আজকের ব্লগটি কিন্তু আমাদের eid-ul-adha উদযাপন নিয়েই সাজিয়েছি। ইতিমধ্যেই কিন্তু সবাই যার যার eid-ul-adha উদযাপন নিয়ে ব্লগ শেয়ার করে ফেলেছেন। তবে সবার যখন শেষ তখন আমি শুরু করছি eid-ul-adha উদযাপন এবং তার পরবর্তী সময়ে পরিবারকে নিয়ে বিভিন্ন ব্যস্ততার কারণে ব্লগটি এতদিন পর্যন্ত শেয়ার করতে পারিনি। তো আমি ব্লগটি শুরু করেছিলাম ঈদের আগের দিন অর্থাৎ চাঁদ রাত থেকে। চাঁদ রাতেই ঈদের জন্য কিছু ডেজার্ট তৈরি করে রাখছিলাম, কারণ eid-ul-adha মানেই কিন্তু সকাল থেকেই সবার কুরবানি নিয়ে একটা ব্যস্ততা শুরু হয়ে যায়। তাই রাতের বেলায় চাইছিলাম ডেজার্টগুলো তৈরি করে রাখতে, যাতে ঈদের দিন সকালবেলা খুব বেশি ব্যস্ততা না কাটে। যদিও ঈদের দিন আমরা কিন্তু একটা নিয়ম পালন করে থাকি, সেটা হচ্ছে আমাদের বাসায় যাদের পক্ষ থেকে কুরবানি দেওয়া হয় আমরা কিন্তু একেবারে কুরবানি সম্পন্ন হওয়ার পরই সকালবেলার খাবারটা খেয়ে থাকি। তাই খুব সকাল সকাল অবশ্য ডেজার্ট খাওয়া হয় না, বা নামাজে যাওয়ার আগেও পরিবারের যারা বড় সদস্য থাকে অর্থাৎ যাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া হয় তারা কিছু খায় না। তারপরেও ডেজার্টটা তৈরি করে রাখছি যাতে ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিতে পারি, আর সকালবেলা ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কদিন ধরেই কিন্তু বেশ গরম পড়েছে, যদিও ঈদের তিন দিন আগে বেশ ভালো বৃষ্টি হয়ে গেছে। আর ঈদের আগের দিন থেকেই কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল। আর গরম পড়া মানেই হচ্ছে নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, আর নিম্নচাপ মানেই তো হচ্ছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তাই মনের মধ্যে একটু আশঙ্কাও ছিল যে আসলে ঈদের দিন আবহাওয়াটা ঠিক কেমন যাবে, যদি ঝড় বৃষ্টি হয় তাহলে কোরবানি দেওয়াটা কিন্তু বেশ কঠিন হয়ে যেতে পারে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দুধ সেমাই রান্না করার জন্য দুধ জাল দিয়ে নিচ্ছি। তো দুধ সেমাই রান্না করার জন্য যে দুধটাকে জাল দিচ্ছি তার মধ্যে আমি কনডেন্সড মিল্ক, গুঁড়ো দুধ, চিনি আর গোটা গরম মশলা দিয়েছি, সেই সাথে দু চামচ পরিমাণে ঘিও দিয়েছি। আর এই যে পাশের চুলায় প্লেন জর্দা সেমাই তৈরি করে নিচ্ছি। এই প্লেন জর্দা সেমাইটা মূলত আমি তৈরি করে থাকি আমার দুই মেয়ের জন্য, কারণ ওরা দুজনেই প্লেন জর্দা সেমাইটা খেতে বেশি পছন্দ করে। তাই জর্দা সেমাই রান্না করার সময় নারকেল কুড়ানো বা কোনো ধরনের ড্রাই ফ্রুটস ব্যবহার করব না, শুধুমাত্র কিছু গোটা গরম মশলা, চিনি আর গুঁড়ো দুধ দিয়েই জর্দা সেমাইটা খুব ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু জর্দা সেমাইটা রান্না করা হয়ে যাবে। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করছি না।
এই তো জর্দা সেমাইটাকে একটু ভালো করে ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলেই কিন্তু জর্দা সেমাইটা রান্না হয়ে যাবে। আর পাশের চুলায় দুধ সেমাই রান্না করার জন্য দুধটাও কিন্তু জাল দেওয়া হয়ে গিয়েছিল, তারপর তার মধ্যে সেমাইও দেওয়া হয়ে গেছে। তো দুধ সেমাইটাও কিন্তু জর্দা সেমাইয়ের পাশাপাশি রান্না করা হয়ে গেছে। আর ঈদের দিনের জন্য কিন্তু আমি আসলে খুব বেশি আইটেম রান্না করিনি, শুধু দুটো ডেজার্ট আইটেম তৈরি করেছিলাম, সেই সাথে ঝালমুখ করার জন্য নুডলস রান্না করে নিয়েছিলাম। নুডলসটাও সেমাইগুলো রান্না হওয়ার পরেই সবজি সহ সেদ্ধ করে রেখেছিলাম। তারপর নুডলসটা ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলায় নুডলসটা রান্না করা হয়েছিল। আর এমনিতেও কুরবানি ঈদের দিন সবাই কিন্তু দেখা যায় পশু কুরবানি নিয়ে বেশি ব্যস্ত থাকে, খাওয়া দাওয়ার প্রতি মানুষের খুব একটা আগ্রহ থাকে না। আর এই তো আমার সেমাই দুটো রান্না করা হয়ে গেছে। একটা বাটিতে দুধ সেমাইটা নিয়ে নিয়েছি আর পাশে বাটিতে প্লেন জর্দা সেমাইটা নিয়ে নিয়েছি। দুধ সেমাইটার উপরে কিছু ড্রাই ফ্রুটস গ্রাইন্ড করে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। আর এই যে সবজি সহ নুডলসগুলো সেদ্ধ করে রেখেছি। ঈদের দিন সকালবেলা শুধুমাত্র পেঁয়াজ, কাঁচামরিচ আর সস দিয়ে নুডলসটা রান্না করে নিয়েছিলাম। বাস এই ছিল আমার ঈদের দিনের আয়োজন। এছাড়া আর তেমন কোনো রান্নাবান্না ছিল না, কারণ ঈদের দিন দেখা যায় আমার আম্মার বাসায় দুপুরে এবং রাতে খাওয়া দাওয়া করা হয়, তাই আমার বাসায় ঈদের দিন রান্নাবান্নার তেমন একটা ঝামেলা থাকে না। আর এই তো ঘড়িতে বাজে এখন রাত এগারোটা। তো আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ার চেষ্টা করব, কারণ কোরবানি ঈদের দিন কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, যেহেতু ঈদের জামাত থাকে সকাল সাতটায়। যদিও আমি তো ঈদের জামাতে যাব না, কিন্তু বাড়ির যারা ছেলেরা আছে তারা তো অবশ্যই যাবে, তাই তাদেরকে রেডি করার জন্য কিন্তু দেখা যায় বাসার মেয়েদেরকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। এছাড়া ঈদের দিনে অন্যান্য প্রিপারেশন তো আছেই। তো ঈদে যেহেতু বেশ কয়েকদিন দোকানপাট বন্ধ থাকবে, তাই মাইশা মানহার বাবা কিছু লিচু আর পাকা আম এনেছে, আর সেই সাথে কিছু শুকনো মরিচও গুঁড়ো করানো হয়েছে। তো গুঁড়ো মরিচকে আমি কৌটা ভরে রাখবো, সেই সাথে আম লিচু এগুলো ব্যাগ থেকে বের করে ফলের ঝুড়িতে রেখে দেব। এই তো আবার ভিডিও করছি পরের দিন সকালবেলা, অর্থাৎ কোরবানি ঈদের দিন। আর দেখতেই পাচ্ছেন মানহা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে একদম গোসল করে ঈদের জামা কাপড় পরে রেডি হয়ে গেছে। আর ওদের বাবাও মসজিদ থেকে ঈদের জামাত পরে কিন্তু চলে এসেছে, এসেই সে কাপড় চেঞ্জ করে নিয়েছে। আর এই যে মানহার হাতে পায়ে অ্যান্টি মসকিউটো রিপেলেন্ট ক্রিম লাগিয়ে দেওয়া হয়েছে, যেহেতু বৃষ্টির পর মশার পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। আর এই যে বাইরের রুমে আমাদের কোরবানির গরুটাকে এখনও বেঁধে রাখা হয়েছে। তো গরুটাকে শেষবারের মতো একটু দেখছিলাম, সেই সাথে ভিডিও করে রাখছিলাম। আর রাস্তায় কিন্তু অনেকেরই কোরবানি সম্পন্ন হয়ে গেছে, সবাই পশু কোরবানি এবং কাটাকাটি নিয়েই ব্যস্ত।
তো আমাদের গরুটা একটু দেরিতে কোরবানি দেওয়া হবে, যেহেতু কসাই ঠিক করা হয়েছে তো তাদের আসতে কিছুটা দেরি হবে, তাই আমরা অপেক্ষা করছিলাম যে কখন কসাই আসবে আর আমাদের কোরবানি সম্পন্ন হবে। তো তখন বেলা বাজে প্রায় সকাল দশটা, আর কোরবানি সম্পন্ন হওয়ার পরেই যেহেতু আমরা সকালের খাওয়া দাওয়া করতে পারবো, তাই আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কসাইদের জন্য। আর এই যে আমার বড় মেয়ে মাইশা, সে আজকে ঈদের দিনও একটু দেরিতে ঘুম থেকে উঠেছে, তবে ঘুম থেকে উঠেই সে নাস্তা করে গোসল করে কাপড় চেঞ্জ করে নিয়েছে। তো মাইশার পরা যে টপসটা দেখতে পাচ্ছেন সেটা আমাদের স্কুলে একটা এসএমই মেলা হয়েছিল, সেখান থেকেই আমি নিয়েছিলাম। তো টপসটাতে মাইশাকে মাশাআল্লাহ বেশ ভালো মানিয়েছিল, যদিও ওর জন্য সাইজ একটু বড় হয়ে গেছিলো, তারপরেও ও সবসময় ব্যবহার করার জন্য টপসটা বেশ আরামদায়ক ছিল। আর এই যে বেলা প্রায় সাড়ে দশটার দিকে আমাদের ঠিক করা কসাই চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের কুরবানি সম্পন্ন হবে। তো গরুটাকে যখন বাঁধা হচ্ছিল, এটা কিন্তু আপ্রাণভাবে চেষ্টা করছিল নিজেকে ছাড়ানোর জন্য, তো দেখে খুব মায়া লাগছিল। আর আমাদের এবার কুরবানি গরুটা কিন্তু বেশ শান্ত ছিল, দুই দিন আমাদের বাসায় ছিল, কোনো ধরনের শব্দ ছিল না। তো গরুটার প্রতি কিন্তু একটা অদ্ভুত মায়া জন্মে গিয়েছিল। তবে আল্লাহ সন্তুষ্টির জন্য এই মায়া ত্যাগ করে পশু জবাই দেওয়ার নামই হচ্ছে কিন্তু কুরবানি। তো কুরবানির সময় আর ভিডিও করিনি, কারণ অনেকেই আছে কুরবানির সময় রক্ত বের হওয়াটা দেখতে খুব বেশি ভয় পান, তাই কুরবানির দেওয়ার যে ভিডিওটা সেটাকে স্কিপ করে দিয়েছি। আর এই যে কুরবানি সম্পন্ন হওয়ার পর মাংস কাটাকাটি চলছে, আমার আব্বা এবং মাইশা মানহার বাবা দুজনেই দাঁড়িয়ে থেকে মাংস কাটাকাটি তদারকি করেছে। আর কাটাকাটি হওয়ার পর আমার আব্বা এবং মাইশা মানহার বাবা দুজন মিলে মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছিল, যাতে গরুর সব অংশের মাংস একসাথে মেশানো যায় এবং এগুলোকে যার যার অংশে সঠিকভাবে ভাগ করা যায়। যদিও আমরা এবং আমার আম্মার পরিবার অর্থাৎ দুই পরিবার একসঙ্গে আমরা কোরবানি দিয়ে থাকি, তবে মাংসগুলোকে কিন্তু খুব নিখুঁতভাবে যার যার অংশে ভাগ করা হয়। কারণ আমার আব্বা বিশ্বাস করেন যে কোরবানি দেওয়া মানে পশু জবাই করা এবং মাংস খাওয়াই নয়, বরঞ্চ কোরবানির সঙ্গে সংশ্লিষ্ট প্রতিটি কাজ এবং হিসাব নিকাশগুলো খুব নিখুঁতভাবে করা উচিত, তাহলেই সেই কোরবানিটা আল্লাহ কবুল করবেন এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে। তো আমাদের অংশের মাংস কিন্তু ঘরে চলে এসেছে, তো মাংসগুলোকে এখন আমি আমাদের জন্য রেখে বাকি যে গরিবদের জন্য এবং আত্মীয় স্বজনদের দেওয়ার জন্য সেই অংশে ভাগ করে নেব। সেই সাথে আমি নিহারি রান্না করার জন্য কিছু হাড় চুলায় একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি। তো প্রতি বছর ঈদেই আমি দেখা যায় ঈদের দিনই কিন্তু নিহারির হাড়গুলোকে চুলায় জাল দিয়েই নেই, যদিও ঈদের দিন নিহারিটা তৈরি করা যায় না, নিহারিটা তৈরি হতে গেলে ঈদের পরের দিন পর্যন্ত অপেক্ষা করতে হয়। আর এই যে দুপুরবেলা মাংস গুছিয়ে এবং গরিবদের মধ্যে আত্মীয় স্বজনদের মধ্যে বিলানোর পর আমরা আম্মার বাসায় চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। তো দুপুরের আয়োজনে আম্মা রান্না করেছিল সাদা পোলাও, সেই সাথে কোরবানির গরুর মাংস ভুনা এবং কলিজা ভুনা। তো দুটো আইটেম দিয়ে আমরা বেশ পেট ভরে আর তৃপ্তি করেই দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। তো আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া যে আমরা খুব ভালোভাবে কোরবানি সম্পন্ন করতে পেরেছি এবং কোরবানির পরবর্তী যে কাজগুলো থাকে সেগুলো খুব ভালোভাবে সম্পন্ন করেছি। সেই সাথে কোরবানি ঈদের দিনটাও আলহামদুলিল্লাহ আমাদের বেশ ভালোভাবেই কেটেছিল। তা আশা করি আপনাদের কোরবানি ঈদও বেশ ভালোভাবে কেটেছে। আর আজকের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।